উত্তরবঙ্গে রাজবংশী জনসমাজে প্রচলিত বহু পূজা পার্বণের মধ্যে উল্লেখযোগ্য এই মদনকামের পুজো বা বাঁশ পুজো। এই পুজো রাজবংশী সমাজের এক ঐতিহ্যবাহী পুজো। এই মদনকাম সম্পর্কে রাজবংশী সমাজে বহু প্রচলিত কথা কাহিনী রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য কাহিনী হল, সতীর দেহ ত্যাগের পর শোকাতুর শিব অসমের নীলাচল পাহাড়ে ধ্যানে মগ্ন হন। তখন কামদেব মহাদেবের হৃদয়ে কামের উদ্রেক করতে গেলে শিবের ত্রিনয়ন থেকে অগ্নি নির্গত হয়ে কামদেব ভস্মীভূত হয়। এরপর স্বামীর জীবন ফিরে পেতে কামদেব পত্নী রতি শিবের কাছে প্রার্থনা করেন এবং কামদেবের পুনর্জন্ম হয়। আর তারপর থেকে সেই স্থানের নাম হয় কামরূপ। পরবর্তীকাল থেকে এই কামরূপ এবং তৎসংলগ্ন অঞ্চল তথা উত্তরবঙ্গ জুড়ে এই কামদেব এবং শিবের আরাধনা প্রাধান্য পেয়ে আসছে। যদিও কামদেব বা মদনকামের পুজোকে কেন্দ্র করে আরও নানা কাহিনী প্রচলিত আছে জনসমাজে। মদনকামের পুজো হয় বাঁশের প্রতীকে, তাই এই পূজাকে বাঁশ পূজাও বলা হয়ে থাকে। সাধারণত এই পুজো চৈত্র বা বৈশাখ মাসে মদন চতুর্দশী তিথিতে মদন দেবের বা বাসদেবের পুজো শুরু হচ্ছে। এক্ষেত্রে একটি গান রয়েছে, সেই গানটি হলো, ত্রয়োদশীতে বাসত কাপড়, চতুর্দশী টু হোম, পূর্ণিমাতে পূর্ণিমাতে বাড়ি বাড়ি বেড়ায় মদন কাম। এক্ষেত্রে ত্রয়োদশী থেকে ভক্তরা বাঁশ কেটে তাকে মাপ মতন কেটে নিয়ে আগুনে সেঁকে সোজা করে নেয়। এরপর সেই বাঁশগুলিকে লাল শালুক কাপড়ে জড়িয়ে মাথায় চঙ্গর বেঁধে তুলসী তলায় পতিত করার রীতি রয়েছে এবং পরের দিন অর্থাৎ চতুর্দশীতে ব্রাহ্মণ এসে হোমযজ্ঞ করে মদনদেবের পুজো পাঠ করে থাকে। কোনো কোনো অঞ্চলে একটা বাঁশ, আবার কোথাও দুটো বাঁশ, আবার কোথাও তিনটি বাঁশ মাটিতে প্রতীত করার নিয়ম রয়েছে। এই দিক থেকে গ্রামে গ্রামে মদন দেবের ভক্তরা মাগন বা ভিক্ষা করে গান করে দক্ষিণা তোলেন। বাদ্যযন্ত্র সহযোগে নাচে গানে মদনদেবের মাহাত্ম্য প্রচারিত করতে থাকেন জনসমাজে। মদনদেবের আরাধনা বিষয়ক বহু গান রয়েছে, যেগুলি আধ্যাত্মিক এবং চটুল রসাত্মক, যা আজও রাজবংশী জনসমাজে প্রচলিত রয়েছে। সাধারণত এই পূজার উপসর্গ হিসাবে আতপ চাল, দুধ, চিনি, আটা দিয়ে তৈরি বাঁশের নাড়ু এই পুজোর প্রধান প্রাসাদ। এই পুজোকে কেন্দ্র করে বিভিন্ন স্থানে প্রতিযোগিতার আসর বসে, যেমন বাঁশের দৈর্ঘ্য, বাঁশের দৌড়, আঞ্চলিক লোকনৃত্য খুব জনপ্রিয়। বাঁশ পূজা এবং মদনকাম পূজার সঙ্গে মানুষের সন্তান কামনা তথা বংশবিস্তারের উদ্দেশ্য জড়িত আছে। তাই বহু প্রমাণ মিলেছে বাঁশ পূজার গানে। এই বাঁশ পুজিলে কিবা ফল হয়, এই বাঁশ পুজিলে মানবপুত্র হয়, এই কথা প্রচলিত আছে জনসমাজে। সর্বোপরি উত্তরবঙ্গ এবং আসামের মতো বিস্তীর্ণ ভৌগোলিক এলাকা জুড়ে অতি প্রাচীনকাল থেকেই বাঁশ গাছ বিস্তার লাভ করে আসছে। প্রাচীনকাল থেকে বাঁশ মানুষের অতি প্রয়োজনীয় গাছ, যা মানুষের গৃহ নির্মাণ থেকে গৃহস্থলী জিনিসপত্র সমস্ত কিছুতে ব্যবহৃত হয়ে আসছে। সেক্ষেত্রে এই বাঁশের পুজো, বাঁশ সংরক্ষণ, বাঁশের গাছের তথা বাঁশ ঝাড়ের প্রতি যত্নবান হতে কৃষকদের উৎসাহিত করার একটা পন্থা হতে পারে বলে বিশিষ্ট মহলের ধারণা রয়েছে। এইভাবে বিশ্বাস ও নিজের সংস্কৃতির প্রতি গভীর ভালোবাসা রাজবংশী জনসমাজের এই বাঁশ পূজা সুপ্রাচীনকাল থেকে আজও সমৃদ্ধিত হয়ে আছে। এই উপলক্ষে তাই আজ অনুষ্ঠিত হল ঘোষটাডাঙ্গা প্রামাণিক উচ্চ বিদ্যালয়ে একটি প্রতিযোগিতামূলক অনুষ্ঠান। সেই প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের কর্ণধার স্বর্গীয় বসুনিয়া বর্মন।
দুই মিনিট আছে, দুই মিনিট, দুই মিনিট আছে, এক মিনিট।
এই তাড়াতাড়ি, হেই! আরে টাইম শেষ হয়ে যাবে তো, টাইমের মধ্যে শেষ করা হবে। আরো একটা রাউন্ড মিলবে। হেই! আরে না,
এক মিনিট আছে,
আরে কাউ পয়েন্ট দিয়ে দাও রে।
এক মিনিট আছে,
কিন্তু বাজে ঘুড়ি ফেলাই।
এক মিনিট। এক মিনিট আছে।
এই আরে শেষ করবে। হ্যাঁ, এই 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 হ্যাঁ এই এই আহ আহ আহ।